হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে দুদিনের একটা basic extension hydra facial with সেই সাথে ছিল বিবিগুলো ফেসিয়াল। বর্তমান সময় আমাদের সব কাজগুলো চলে এসেছে কি অ্যাডভান্স, কারণ আমাদের কাজই হচ্ছে সৌন্দর্য নিয়ে আর সৌন্দর্য বাড়ানোর জন্য। তো আপিরা হচ্ছে পার্লারের ওনার, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চলে আসছে ঢাকাতে এই ক্লাসটি অ্যাডভান্স শেখার জন্য এবং তাদের পার্লারে এখন থেকে নতুন নতুন এই এক্সটেনশন হাইড্রা ফেসিয়াল বিবিগুলো সব কিছু যোগ করা হবে, কারণ তাদের হাতেই কিন্তু আপনার সৌন্দর্য। হাইড্রা ফেসিয়াল মেস্তার দাগ রিমুভ করে, সেই সাথে ট্যান রিমুভ করে, যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে সেটাকে রিমুভ করে। আর আজকে দেখো এত সুন্দরী সুন্দরী কিউটি আপিরা চলে আসছে, যাদের হাতেই কি অন্যের সৌন্দর্য। তো আপিরা আজকে আমি জানিয়ে দিব কে কোথা থেকে আসছে এবং আমার কাজ শুধুমাত্র শেখানো এবং সেই সাথে অ্যাডভান্স কাজগুলো শিখিয়ে তাদেরকে, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাই চলে আসবেন, আর যারা শিখতে চাচ্ছেন তারাও চলে আসবেন। তো আমি প্রথমে চলে যাচ্ছি এই সুন্দরী আপির কাছে। আপি, তোমার পার্লারটা কোথায় রয়েছে?
আমার পার্লার মিরপুর 12 মেট্রো রেলের সাথে
ওয়াও, মেট্রো রেলের গাড়ি থেকে নামলে, গাড়ি না সরি ট্রেন থেকে নামলেই আপির পার্লারটা।
আমার পার্লারটা গ্লোরি বিউটি পার্লার।
ওয়াও, চলে যাবে মিরপুরে। যে সকল আপিরা সৌন্দর্য নিজের সৌন্দর্যকে বাড়াতে চাও আপির কাছে চলে যাবে। আপি কি সুন্দর টুকটুকি, বলো।
থেকে আসছি। আমার পার্লার এখানেই আছে আপু। পার্লারের নাম personal beauty care and lifestyle.
Wow, খুব সুন্দর, thank you আপি। কেমন লেগেছে তোমার এই দুদিনের অ্যাডভান্স কাজগুলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে।
তাই, thank you আপি।
আমি হচ্ছে বাঘের বাজার থেকে আসছি, গাজীপুর বাঘের বাজার।
ওয়াও, গাজীপুর থেকে। গাজীপুর আপিরা খুঁজে নিবা, হেরিকেন জ্বালিয়ে আপুকে খুঁজে তার কাছ থেকে অ্যাডভান্স কাজের যে ট্রিটমেন্টগুলো নিয়ে নিবে। আপি তুমি কোথায়, বাড়ি কোথায়?
আমার বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তোমাকে চেনা চেনা লাগছে।
জি আপু,
আচ্ছা, কোথায় যেন দেখেছি, তাই না?
মুন্সিগঞ্জে দেখেছেন?
তাই আমি গিয়েছিলাম তো মুন্সিগঞ্জে, ক্লাস করিয়েছিলাম কিন্তু ওই যে মুক্তারপুর,
মুক্তাপুর না, আমাদের এটা মেন টাউনে, সদরে।
ও মেন টাউনে, ও তখনই মনে হয় দেখেছিলাম।
খান স্ট্রিট মোড়ে তিন কর্নার ড্রিমস বিউটি পার্লার।
তাই, ওয়াও, তাহলে মুন্সিগঞ্জে আপুরা যারা সুন্দর হতে চাও, হাইড্রা ফেসিয়ালের দ্বারা তোমাদের দাগ রিমুভ করতে চাও, আপিকে একদম হেরিকেন জ্বালিয়ে খুঁজে বের করে নিবে। ঠিক আছে? ওই যে আপি লালপরি, লালপরি কি অবস্থা তোমার, কেমন লেগেছে দুদিনের কাজ?
আমরা আমরা
ভালো।
এই লালপরি, দুদিন কেমন লেগেছে, কেমন শিখেছো?
আমরা হ্যাঁ আপু আপু আমরা হ্যাঁ অনেক ভালো লেগেছে। আমরা পাবনা মনসুরাবাদ থেকে এসেছি।
আচ্ছা, দুজনে কি পাবনা থেকে আসছো?
ইয়েস, পাবনা।
এই পাবনা, এর জন্যই আজকে ক্লাসগুলোতে এই দুদিনের যে ক্লাস বোঝা গেছে অবশেষে পাবনা থেকে যে এসেছে।
এরকম পার্লারটা হয়েছে। হ্যাঁ আপু,
এতক্ষণে সবাই বুঝতে পেরেছো না? বলো,
জি আপু,
এতক্ষণে বুঝতে পেরেছো? ঠিক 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 ঠিক, রাইট রাইট রাইট, এতক্ষণে আমরা বুঝতে পেরেছি।
দেশে পাবনা থেকে আসছে। রাইট আপু।
তো পাবনায় যে সকল আপিরা সৌন্দর্য নিজেকে আরো বাড়িয়ে তুলতে চাচ্ছ, তারা চলে যাবে এই সুন্দরীর কাছে, দুই সুন্দরীর কাছে, আর বানিয়ে দিবে অনেক অনেক সুন্দরী। দেখো, আচ্ছা, হ্যাঁ, আসো।
আর একটু পুরাই সেই। প্লিজ সবাই আইসো। আর হচ্ছে যে এত সুন্দর একটা মানে আমাদের ট্রেনিংটা হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
I hope আমরা আশা করি খুবই খুবই ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর প্লিজ আমাদের বাসা পাবনা, আর যারা যারা আছেন মনসুরাবাদ, প্লিজ প্লিজ চলে
প্লিজ চলে যাও। পাবনায় কি সবচেয়ে বিখ্যাত কি?
পাগলামি।
হ্যাঁ, আর মাঠা।
মুন্সিগঞ্জের মাটা। জি, রসমালাই মাঠা।
তাহলে মুন্সিগঞ্জ আমরা মাঠা খেতে চলে যাব।
আপু বিবাড়িয়ার বিলিম্বু,
ওয়াও, কিয়া
ঠিক আছে না, পার্লার লোকেশনটা।
বিলিম্বু এটা আপনারা চিনতেন না?
কি পাওয়া যায়?
আপু তুমি বলো,
বিলিম্বু টক।
বলবো যে তোমাদেরটা শেষ হোক।
টক টক। ওয়াও, তাহলে আমরা খেতে চলে যাব।
ওটা মিষ্টি আপু তো অনেক সুন্দর করে বলে।
আর thank you সবাইকে। দেখো, ইয়া,
তোমার সাথে
আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি গাজীপুর চৌরাস্তা থেকে।
ওয়াও, গাজীপুর থেকে।
হ্যাঁ, যারা আমাদের পার্লারের সার্ভিসগুলো নিতে চান, বিশেষ করে যে অ্যাডভান্সগুলো আছে, হেয়ার এক্সটেনশন, নেইল এক্সটেনশন, তারা অবশ্যই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, তনা টাওয়ার দ্বিতীয় তলা, সেবা হাসপাতালের বিপরীত পাশে।
ওকে, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
আর আজকে ট্রেনিংটা করে আসলে আমি অনেক কিছু শিখলাম যেগুলো আমি আগে থেকে জানতাম না। আপুর ট্রেনিংটা অনেক ভালো হয়েছে। যারা এই ট্রেনিং আসতে চান অবশ্যই লোকেশনে চলে আসবেন এবং আপু খুব ওয়েল ট্রেন করে থাকে।
বলতে
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়াও, thank you আপি, তোমাকেও অসংখ্য
জীবনে ক্যামেরার সামনে করে আসে।
আপু আমার আরেকটা ভালো রিভিউ নেন, আমার বোনটা
অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সবাইকে নিব, সবাইকে, সবাইকে, সব সুন্দরীকে। Thank you so much. আসসালামু আলাইকুম।